আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রথম প্রথম চাকরির আবেদনের ক্ষেত্রে যে সমস্যাটি সবার ফেস করতে হয় তা হচ্ছে কেয়ার অফে কী লিখবেন। দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এই দুই জায়গায় মূলত care of থাকে। তো এই কেয়ার অফে মূলত কী লিখবেন? তো এই সমস্যাটি আমার হয়েছিল, আমি যখন ফার্স্ট অফ অল চাকরির আবেদন করি আমিও জানতাম না যে কেয়ার অফে আসলে কী লিখতে হয়। তো আমি মূলত এই বিষয়টি জানার জন্য আমার বিভিন্ন স্যার এবং আমার সিনিয়রদের সহায়তা নিয়েছিলাম। তো ভয়ের কিছু নেই, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিব এই care of অপশনে কখন কি লিখতে হয়। প্রথমে একটু সংক্ষেপে বোঝাই, এই কেয়ার অফে এমন একজনের নাম আপনাকে দিতে হবে যে নামে খোঁজ করলে আপনাকে সরজমিনে একদম সহজেই খুঁজে পাওয়া যাবে। তো এখন বিস্তারিত আলোচনা করা যাক। সাপোজ আপনি আপনার বাবার বাড়িতে থাকেন, তখন এই কেয়ার অপশনে আপনি আপনার বাবার নাম ব্যবহার করবেন অথবা আপনি আপনার মায়ের নাম ব্যবহার করবেন। যদি আপনি ভাড়া বাসায় থাকেন তখন আপনি চাইলে যে মালিকের বাসায় থাকেন সে মালিকের নাম ব্যবহার করতে পারেন। আর যদি আপনি নিজের বাড়িতে থাকেন তাহলে আপনি আপনার নিজের নামও ব্যবহার করতে পারেন। আর যদি আপনি আপনার আত্মীয়র বাসায় থাকেন তাহলে সেই আত্মীয়র নাম লিখতে পারেন। তবে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই কেয়ার অফে তার পিতার নাম অথবা মাতার নাম ব্যবহার করে। আপনিও চাইলে আপনার পিতার নাম অথবা মাতার নাম ব্যবহার করতে পারেন, আসলে এটা নিয়ে কোনো সমস্যা নেই। আশা করব আপনাকে বোঝাতে পেরেছি যে কেয়ার অফে মূলত কী লিখবেন। তো এই ধরনের ভিডিও আরও পেতে আগ্রহী হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি কোন বিষয়ের উপর জানতে আগ্রহী তা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।